এই যে দেখেন, এটা পানিটা 1.25 ইঞ্চি, একদম পাকা 1.25 ইঞ্চি।
1.25 ইঞ্চি সেকশন, এই যে দেখেন।
হ্যাঁ, 1.25 ইঞ্চি, এটা পানিটা বেশি শক্তিতে টানে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এইটা যদি কেউ উঠানের কাজেও ব্যবহার করে তাও সে 6 তলা উঠাইতে পারবে রিজার্ভ থেকে, 6-7 তলা পর্যন্ত রিজার্ভেও ব্যবহার করা যায়।
মানে 6 তলা পর্যন্ত পানি ওঠানোর কাজে ব্যবহার করা যাবে। আচ্ছা, যেখানে বা যেসব এলাকায় পানি 25 ফিটের নিচে লেভেল নেমে গেছে সেখানে কিন্তু আপনি এটা নিতে পারেন, এটা কিন্তু খুব চমৎকার কাজ করবে।
খুব চমৎকার কাজ করে, চমৎকার করে, সাউন্ড হয় না, স্পিড বেশি, তামার কয়েল, তারপরে যে পিতলের, হ্যাঁ হ্যাঁ জাপানিজ বেয়ারিং, তারপর ইমপ্লেয়ার হইলো যে ব্রাশ ইমপ্লেয়ার, হ্যাঁ, এবং এই যে ইমপ্লেয়ারটা যে আছে না, কোনো স্ক্রু টিস্ক্রু দিয়ে লাগানো, এটা রিপিট করে লাগাইছে, বুঝছেন, যে কারণে ইমপ্লেয়ার ফাঁক হয়ে যায় না, ছুটে যায় না।
আর যেখানে জি জাপানিজ বেয়ারিং এবং 100% কপার ওয়ার। জি গাইস, আজকে আমরা কথা বলবো ACI জেট পাম্প নিয়ে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে জুয়েল অ্যান্ড সন্স থেকে আমাদের প্রিয় জুয়েল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ACI এর একটি জনপ্রিয় জেট পাম্প। আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন কেন এত এই জেট পাম্পটা জনপ্রিয় এই মুহূর্তে বাংলাদেশে?
আসলে ভাই বলতে গেলে কি, এই যে ACI জেট পাম্পটা এই অন্যান্য কোম্পানি থেকে আলাদা আলাদা একটু বিশেষত্ব গুণ আছে।
জি জি,
এখানে কপার ওয়্যার আছে, মানে তামার কয়েল, এটা 100% তামার কয়েল,
মানে 100% কপার ওয়ার, মানে এটা একদম পরীক্ষিত।
হ্যাঁ 100%, মানে যে হ্যাঁ একদম পরীক্ষিত, এক মিস্ত্রি টেস্ট করছে যে এটার ভিতরে তামা না অ্যালুমিনিয়াম, তো এই তামার কারণে
জি, এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বক্সে কিন্তু লেখাও আছে 100% কপার ওয়ার এবং 100% ব্রাস ইম্পেলার এবং রিপিটেড ইম্পেলার, মানে এটা কিন্তু একদম পরীক্ষিত।
হ্যাঁ রিপিটেড কোনো, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওকে, এই মোটরটাতে হচ্ছে আরেকটা জিনিস আমি যেটা হচ্ছে জাপানিজ বিয়ারিং, মানে যেটা হচ্ছে CBB 60, মানে এটা গরম হবে না
bearing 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 bearing, আরে বাপরে বাপ, এই যে হ্যাঁ CBB 60 bearing, না এটা গরম হবে না ক্যাপাসিটারের কারণে, ক্যাপাসিটারটা CBB 60 একদম গরম হয় না, 85 ডিগ্রি যদি তাপমাত্রা থাকে তারপরেও এই মোটরটা ঠান্ডা থাকে, এবং প্রত্যেকটা কাস্টমার এটার কারণে খুব খুশি, এবং দ্রুত পানি টানে, অনেক না শব্দ হয় না, না এটা কোনো শব্দ হয় না, এটা অনেক লাস্টিং করে, একদম শব্দ মানে সাউন্ডলেস,
ক্যাপাসিটরটার কারণে। জি একদম ঠান্ডা থাকবে। আচ্ছা, মানে শব্দ হয় না, মানে ভাই অনেক পাম্পে দেখছি যে অনেক শব্দ হয়, এটাতে কোনো তো শব্দ হয় না। আরেকটা কথা বলে রাখি, এটা এখানে যেহেতু 100% যেটা হচ্ছে ব্রাসলেস ইম্পেলার থাকার কারণে এটা কিন্তু পানিটা একদম স্মুথলি ওঠায়, মানে কোনো ধরনের সাউন্ড হবে না এবং অল্প সময় বেশি পানি ওঠে।
স্মুথলি ওঠে, স্মুথলি ওঠে, অল্প সময় বেশি পানি ওঠে এবং লং লাস্টিং, তামার কয়েল হওয়ার কারণে এটা লাস্টিং ক্ষমতা বেশি এবং দ্রুত যেহেতু পানি বেশি টানে এই জন্য কারেন্ট খরচও কম।
আচ্ছা জি, আচ্ছা আরেকটা কথা বলবেন, এই পাম্পটাতে ওয়ারেন্টি কত বছরের থাকতেছে?
ওয়ারেন্টি থাকে 2 বছর, আর এই 2 বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন 2 বছরের হচ্ছে ওয়ারেন্টি থাকবে এবং 2 বছরের হচ্ছে কিন্তু মোটরের ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ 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 জলা বাদে যে কোনো ধরনের ওয়ারেন্টি 2 বছর।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনেক কিছু জানলাম, চমৎকার পাম্পটা একটু দর্শকদেরকে ওপেন করে দেখান নাকি?
ওপেন করলে তো ভাই আমারটা ইনটেক ভার্জিন আর রইলো না, তারপর আমি আপনার কারণে আমি এই ভার্জিন নষ্ট করে দিলাম আজকে।
আচ্ছা জি, আজকে দর্শকদেরকে একটু দেখাই।
আসেন, আসেন কাছে আসেন।
এটা হচ্ছে 1.5 হর্স পাওয়ার, মানে 1.5 হর্স পাওয়ার, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি হচ্ছে 1.5 ঘোড়া।
হ্যাঁ, 1.5 হর্স পাওয়ার, দেড় ঘোড়া, দেড় ঘোড়া, দেড় ঘোড়া।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভিতরে একটু দেখেন, সব মনে করেন ভিতরে সব পিতল, কারণ পানির কারবার তো, পানির ভিতরে লোহা মরিচা পড়ে হ্রাস পড়ে নষ্ট হয়ে যায়, আর ভিতরে সব পিতল।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, একটু আচ্ছা আচ্ছা, একটু দর্শকদেরকে বের করে দেখান একটু।
হ্যাঁ, পিতল হওয়ার কারণে ওই যে দেখেন একদম লাল দেখা যাচ্ছে, ভিতরে লাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, আমি একটু ওপেন করে দেখি বক্স থেকে, নাকি একটু হেল্প করেন দর্শকদের।
যেহেতু তামা। আল্লাহ, এই মোটরটা বাইর করা যে কি ওয়েট, অনেক ওয়েট।
অনেক ওয়েট।
অন্য অন্য কোম্পানি ভাই কি করবো, ওদের হালকা মাল, এটা বাইর করতে গেলে ভাই অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো ধরো,
আচ্ছা, এই যে বের হয়ে গেছে একদম খাসির কলিজা।
খাসির কলিজা ভাই।
আচ্ছা,
এখানে ওয়ারেন্টি কার্ড আছে, সব কিছু আছে ভাই।
এই যে দেখেন ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব সুন্দর একটা water pump. এটা মূলত কোথায় কোথায় বেশি ব্যবহার করা হয়?
এইটা মনে করেন যদি মনে করেন কারো বাসায় সাপ্লাই পানির কম আসতেছে, বাড়ি বড় কিন্তু পানিতে মানে কুলায় না, পানির স্পিড নাই, পানি কুলায় না, তাদের পানির তো দরকার বেশি কিন্তু ওয়াসা দিচ্ছে কম, সে তখন বাড়িওয়ালা কি করবে, এই পাম্পটা দিয়ে সে পানি বেশি টেনে নিয়ে আসবে, সে তো বিল দিয়েই খাবে পানি, ঠিক আছে।
জি জি, মানে স্পিড নাই। আচ্ছা, অনেক সময় দেখা যায় ওয়াসার, জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট, মানে জি
আবার যদি মনে করেন কারো মনে করেন পুষ্কুনি অনেক দূরে, হ্যাঁ, তার চাপকল নষ্ট বা যে কোনো পাম্প নষ্ট, সেই লাইনটা একদম মনে করেন 200-300 400 ফিট দূরে নদীতে দিয়ে দিল লাইন, সে ঘরে বসে সুইচ চাপ দিল, পানি ট্যাঙ্কি ভরে গেল।
হ্যাঁ, আচ্ছা, আমি অনেক সময় খবরে দেখি যে ঢাকা শহরের এই এলাকায় হচ্ছে পানির লেভেল কমে গেছে, তো তখন কিন্তু এই পাম্পটা ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি লেভেল এই পাম্পটা ব্যবহার করতে পারবেন। তাহলে যে ভাড়াটিয়াদের যে খেচর মেচর খেচর মেচর, এইটা মনে করেন একদম কম হবে, কারণ বাড়িওয়ালার কাছে টাকা দিয়ে থাকে তারা, তারা পানির কষ্ট করবে কেন?
আচ্ছা, অবশ্যই। আচ্ছা,
একটা মোটরে যদি এই মোটর কিনে বাড়িওয়ালায় কয় টাকাই দাম?
হ্যাঁ,
তো বাড়িওয়ালাদের অভিশাপ থেকে, বাড়িওয়ালাদের কথা থেকে, এখানে যে সাকশনটা আছে ভাই, সাকশনটা পুরা 1.5 থেকে 1.75, 2.25 থেকে, এই যে দেখেন এটা পানিটা 1.25 ইঞ্চি, একদম পাকা 1.25 ইঞ্চি, হ্যাঁ 1.25 ইঞ্চি, এটা পানিটা বেশি শক্তিতে টানে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সেকশনটা দেখেন, 1.25 ইঞ্চি সেকশন, এই যে দেখেন। ওকে, আচ্ছা, ওকে,
আর এইটা যদি কেউ উঠানের কাজেও ব্যবহার করে তাও সে 6 তলা উঠাইতে পারবে রিজার্ভ থেকে, 6-7 তলা পর্যন্ত রিজার্ভেও ব্যবহার করা যায়।
মানে 6 তলা পর্যন্ত পানি ওঠানোর কাজেও ব্যবহার করা যাবে। আচ্ছা, কারা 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 বেশি ব্যবহার করে এই পাম্পটা?
এটার এই শক্তি বেশি। এই আসলে যাদের পানির সংকট বেশি তারাই বেশি ব্যবহার করে, হ্যাঁ।
জি, ওকে,
এবং পানির যাদের দূরের থেকে আনতে হয়, 400-500 ফিট দূরের থেকে আনতে হয় তাদের জন্য।
হ্যাঁ,
এবং যদি কনস্ট্রাকশন ডেভেলপার এরা কিউরিং টিউরিং করে, এটা দিয়ে কিউরিংও করা যায়, মানে এটা রাফ ইউজ করার মতো একটা হাতি।
মানে এক কথায় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। আচ্ছা, আরেকটা কথা শুনছিলাম যে অনেকে দেখা যায় যেটা হচ্ছে 1 হর্স পাওয়ার, মানে 1 ঘোড়া
হ্যাঁ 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 হ্যাঁ, এক ঘোড়া চাপ কলের জন্য, কিন্তু এটা চাপ কলের জন্য মানে অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায় এক।
অতিরিক্ত হয়ে যায়, তো এক ঘোড়া যেখানে কাজ করে না সেখানে কি 1.5 ঘোড়াটা কি বেস্ট হবে?
হ্যাঁ, যেখানে এক ঘোড়ায় কাজ হয় না, পানির লেয়ার নিচে নেমে গেছে, ওদের জন্য দেড় ঘোড়া নিতে হবে।
আচ্ছা, জি, আচ্ছা,
কারণ ওই যে আছে না, আগে 30 mg খাইতো ওষুধ, এখন 50 mg দিয়ে দিছে, বাস জাস্ট ওই হিসাবটাই ওই।
রাইট। আচ্ছা, এবার একটু বলবেন যে ঢাকা শহরে, মানে বিশেষ করে বাংলাদেশে তো ওয়াটার পাম্পের তার অভাব নাই, কত কোম্পানি, কেন আমি ACI জেট ওয়াটার পাম্পটা কিনবো কেন?
না না, কত কোম্পানি ভাই, কি আসলে ACIটা এরা দুই নম্বরিতে বিশ্বাসী না, আমার যেটা মনে হয়।
মানে আচ্ছা
এখন কারো পক্ষে আমি তো আর গোসাই নেই। ACIটার যে প্রোডাক্ট ওরা বাজারে ছাড়ে, ওরা একটু যাচাই বাছাই করে ছাড়ে, বুঝছে?
জি,
কারণ এটার এখনও মনে করেন কপি হয় নাই।
মার্কেটে ওয়ান পিস।
হ্যাঁ, মার্কেটে ওয়ান পিস। কারণ কি, এটা ইটালির জায়গায় সে এটা চালাইছে, সে চাইলে কয় কি রে ভাই ইটালি তো বলে চালাইছি, এটা চালানো তো উচিত ছিল।
আচ্ছা
সে আইসা আমার অনেক সাধুবাদ জানায়, বলে আসলে তুমি, আসলে ব্যাপারটা কি, আমার বাপদাদারা সবাই মেশিনের সাথে জড়িত ছোটোবেলা থেকে, তো আমার চেয়ে মেশিন ভালো কেউ বোঝে না, ব্যাপারটা বুঝছেন?
জি জি। আচ্ছা, আরেকটা কথা বলি, যেখানে বা যেসব এলাকায় পানি 25 ফিটের নিচে লেভেল নেমে গেছে, সেখানে কিন্তু আপনি এটা নিতে পারেন, এটা কিন্তু খুব চমৎকার কাজ করবে।
খুব চমৎকার কাজ করে, চমৎকার করে, সাউন্ড হয় না, স্পিড বেশি, তামার কয়েল, তারপরে যে পিতলের, হ্যাঁ হ্যাঁ জাপানিজ বেয়ারিং, তারপর ইমপ্লেয়ার হইলো যে ব্রাশ ইমপ্লেয়ার, হ্যাঁ, এবং এই যে ইমপ্লেয়ারটা যে আছে না, কোনো স্ক্রু টিস্ক্রু দিয়ে লাগানো, এটা রিপিট করে লাগাইছে, বুঝছেন?
আর যেখানে জি জাপানিজ বেয়ারিং এবং 100% কপার ওয়ার। জি
যে কারণে ইমপ্লেয়ার ফাঁক হয়ে যায় না, ছুটে যায় না, হ্যাঁ, শব্দ হয় না।
আচ্ছা, আরেকটা কথা, যেখানে এক ঘোড়া মোটর আপনাকে মিনিটে 60 থেকে 70 লিটার পানি দিবে, সেখানে এই দেড় ঘোড়া মোটরটা আপনাকে 90 থেকে 100 লিটার পর্যন্ত পানি দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চোখ বন্ধ করে নেবে।
সো একদম চোখ বন্ধ করে নিতে পারেন।
কারেন্ট খরচ অর্ধেক, কারেন্ট খরচ অর্ধেক ভাই, কারেন্টের বিল এত দেবো কেন আমি, ভালো মোটর থাকতে মানুষের।
আচ্ছা জি, আর সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছরের, এই যে
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এটা শোনেন, আমার কাছে নিয়ে আসলে হবে, নাহলে ফোন নাম্বারে কোম্পানিতে ফোন দিলে হবে, কোম্পানির লোক যায় 24 ঘন্টার ভিতরে সার্ভিস পাবে।
24 ঘন্টার মধ্যে সার্ভিস পাবে।
কোম্পানি তো দ্রুত কাজ করে খুব।
আচ্ছা, এবার একটু বলেন যে কিভাবে আপনার কাছ থেকে নেওয়া যাবে এটা?
মিরপুর 12 পল্লবী, দোকানের নাম হলো জুয়েল অ্যান্ড সন্স, ঠিক আছে? আমি জুয়েল ভাই বললে সবাই চিনে। হ্যাঁ, আগে দোকানের নাম ছিল রাসেল হার্ডওয়্যার, বাস পরিচিত, মানে 30-35 যাবত এই মেশিনের সাথেই জড়িত।
রাইট, সো যারা এই আশেপাশে আছেন অবশ্যই আপনারা জুয়েল ভাইয়ের কাছ থেকে নেবেন, আশা করি ভালো সার্ভিস পাবেন। এছাড়াও আপনারা আপনাদের নিজস্ব থানা, উপজেলা, জেলা, মানে যে কোনো শহরেই আপনি ACI এর এই জেট পাম্পটা পেয়ে যাবেন। চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা ACI এর ওয়েবসাইট এবং ফেসবুক পেজ ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমরা পরবর্তীতে কথা বলবো ACI এর নতুন কোনো water pump নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।